উত্তর চব্বিশ পরগনার বাগদায় ভুতুড়ে ভোটারের রমরমা। বিজেপি পরিচালিত একটি পঞ্চায়েত থেকে এখনো পর্যন্ত চারশো আঠারোটি ভুতুড়ে ভোট খুঁজে পেয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সূত্রে জানা যাচ্ছে, বাগদা ব্লকের হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত, যেখানে বাইশটি বুথ রয়েছে, তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তারা তেরোটি বুথে ভোটার তালিকা খতিয়ে দেখেছেন এবং সেই তেরোটি বুথ থেকে এই চারশো আঠারোটি ভুতুড়ে ভোটার খুঁজে পাওয়া গেছে। এবং তৃণমূল দাবি করছে যে বাকি যে বাইশটি বুথ রয়েছে সেই তালিকাও যদি তাদের কাছে আসে তাহলে চারশো আঠারোর এই সংখ্যাটা গিয়ে দাঁড়াতে পারে হাজারের কাছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে চারশো আঠারোটি এই যে ভুতুড়ে ভোটার খুঁজে পাওয়া গিয়েছে সেটা কতটা ঠিক তা জানার জন্য বাগদা ব্লক তৃণমূল নেতৃত্ব যারা রয়েছেন তারা আজকে হেলেঞ্চার বিভিন্ন গ্রামে গিয়েছিলেন এবং সেখানকার মানুষের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে এই চারশো আঠারো জন যে ব্যক্তি রয়েছে তাদের নাম ধরে ধরে তাদের কাছে জানতে চাওয়া হয় যে এই ব্যক্তি তাদের গ্রামের কিনা, এদের কেউ চেনেন কিনা। ভোটার তালিকায় যে ছবি রয়েছে সেই ছবি পর্যন্ত গ্রামের মানুষকে দেখানো হয়, কিন্তু গ্রামের মানুষ বলছেন যে না, এই ধরনের ব্যক্তিদের তারা চেনেন না বা এই নাম কখনো এই গ্রামে আছে বলে তারা জানেন না। তৃণমূল কংগ্রেস দাবি করছে এই যে যে ব্যাপক সংখ্যক হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতে ভুতুড়ে ভোটার, তার অধিকাংশই Bangladesh এর বাসিন্দা। কারণ হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত সীমান্তবর্তী এলাকা এবং Bangladesh থেকে এখানে এসে ভোট করে তারা আবার Bangladesh এ চলে গিয়েছে। আর এই যে যে ভুতুড়ে ভোটার, সেই ভুতুড়ে ভোটারের উপরে ভিত্তি করে বিগত পঞ্চায়েত নির্বাচনে এই হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতে জয়ী হয়েছে বিজেপি। তবে বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই তৃণমূল যে দাবি করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত শুধু নয়, বাগদা ব্লক নয়, পুরো জেলায় এই ধরনের বহু ভুতুড়ে ভোটার তৃণমূল কংগ্রেস করে রেখেছে। কিন্তু হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতে যেহেতু বিজেপি জিতেছে, এখানে মতুয়া অধ্যুষিত মতুয়া ভোটে তারা জিতছেন, তাই মতুয়া ভোট কাটার জন্য তৃণমূল কংগ্রেস এই চক্রান্ত করছে। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এই ভুতুড়ে ভোটার কোথা থেকে এসছে, কারা করেছে তারা এখনও জানেন না। তবে তারা বাগদা ব্লক প্রশাসনকে এই ভুতুড়ে ভোটারের তালিকা তৈরি করে জমা দেবেন যে তারা খুঁজে বের করুক এই ভুতুড়ে ভোটার কারা, তারা কোথায় রয়েছে। পাশাপাশি বাগদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি যেটা বলছেন যে শুধুমাত্র এই চারশো আঠারো জনের মধ্যে তারা এমনও একটা পরিবার পেয়েছেন যে পরিবারের পাঁচজনের নাম তিনি উল্লেখ করেছেন যারা Bangladesh এ থাকে, Bangladesh এ ভোট না তারা চাকরি করছেন, কিন্তু এখানকার ভোটার। আর এখানেই প্রশ্ন, যারা Bangladesh এ রয়েছেন, যারা Bangladesh এ চাকরি করছেন, তারা এখানকার ভোটার হলেন কি করে? তৃণমূল কংগ্রেস এখনও জানেন না, তবে তারা বলছেন যে খোঁজ নিয়ে দেখবেন। তবে এই ভুতুড়ে ভোটারের তালিকা তৃণমূল কংগ্রেস যেহেতু বলছেন যে বাগদা ব্লক প্রশাসনকে জমা দেবেন, এখন দেখার যে বাগদা ব্লক প্রশাসন এই তালিকা পাওয়ার পরে এই ভুতুড়ে ভোটার নিয়ে তারা কি ব্যবস্থা নেয়। বাগদা থেকে উৎসব মণ্ডল, News Time.